আপনারা যে বারবার বলেন না যে মূর্তি পূজা করছেন, মূর্তিতে কি ভগবান আছে, এত দেবদেবীর পূজা করছেন, এত দেবদেবীর মূর্তি রেখেছেন, হ্যাঁ, এতে কি আপনার ভগবান আছে এখানে? হ্যাঁ, আপনারা অন্ধবিশ্বাসের মতো পুজো সেবা করেন। আমি এখানে পুরো ক্লিয়ারলি বুঝিয়ে দিব আপনাদের যে ভগবান যে মন্দিরে আছে, বাড়িতে আছে, এবং মূর্তি আর বিগ্রহের মধ্যে কি পার্থক্য, এটা আপনাদেরকে বুঝতে হবে। অনেকে তো না জেনে বুঝে অনেক কিছু মন্তব্য করেছে, আমি এক একটাকে বোঝানোর অনেক অনেক কমেন্টস আছে, আমি এক একটা কমেন্টস দেখাতে পারবো না, কিন্তু আমি আজকে যারা যারা কমেন্টস করেছে, যাদের এবং অধিকাংশ মানুষের মনের ভিতরে যত মানে কনফিউশন, বিভ্রান্ত আছে, আমি সব বিভ্রান্ত ক্লিয়ার করে দিব। খুব মন দিয়ে শুনুন, মূর্তি পূজা আর বিগ্রহ আরাধনার মধ্যে কি পার্থক্য এটা আগে বুঝতে হবে। আমরা যে মন্দিরে ভগবানের যে পুজো করি সেটা মূর্তি পুজো নয়, আগে এটা মনে রাখবেন, সেটি হচ্ছে বিগ্রহ আরাধনা। কোনো একটা বাজার থেকে আপনি একটা মূর্তি নিয়ে আসলেন, বা কাঠ, পিতল, ধাতু, হ্যাঁ, কোনো কিছু একটা মূর্তি নিয়ে আসলেন, এক টুকরো মাটি বা পাথর বা ধাতু কে আপনি তাকে একটা রূপ দান করে আপনি তাকে মূর্তি তৈরি করতে পারেন, ঠিক আছে। কোনো মানুষ সেই মূর্তিকে পুজো করতে পারে। হ্যাঁ, কোনো একটা আপনি এক টুকরো কাঠ বা মাটি বা একটা ধাতু কোনো কিছু একটা একটা ভগবানের রূপ আকার দিয়ে আপনি সেটাকে মূর্তি বানাতে পারেন এবং সেই মূর্তি আপনি পুজো করতে পারেন। কিন্তু এই যে মূর্তি, এটি বিগ্রহ আরাধনা নয়। কেন ওই মূর্তি বিগ্রহ নয়? এখানে এই জিনিসটা বুঝতে হবে আপনাদেরকে, বিগ্রহ আর মূর্তি। আমি আবার বলছি, আপনি একটা কোনো একটা টুকরো একটা মাটি বা আপনি কোনো একটা ধাতু বা কোনো একটা বস্তু যেটা আপনি আপনি নিজে ভগবান বা দেবদেবীর আকার দিয়ে আপনি একটা মূর্তি তৈরি করতে পারছেন, ঠিক আছে, আপনি সে মূর্তি পুজো করতে পারেন, কিন্তু এই মূর্তি পুজো ওই বিগ্রহ আরাধনা সমান নয়। বিগ্রহ আরাধনা ওই মূর্তিকে বিগ্রহ বলা যাবে না, কারণ ওটি বিগ্রহ আরাধনা নয়, ঠিক আছে। এখন বিগ্রহ আরাধনা কি? বিগ্রহ আরাধনা এখানে বুঝতে হবে, মূর্তি পূজা আর বিগ্রহ আরাধনা। কোনো মূর্তি আপনি বানিয়ে নিলেন, পুজো করেন, কিন্তু সেটা বিগ্রহ হতে পারে না, সেটি বিগ্রহ আরাধনা নয়। হ্যাঁ, এখন বিগ্রহ আরাধনা বলতে গেলে কি, যেখানে ভগবানকে প্রাণ প্রতিষ্ঠিত করে মন্ত্র সহকারে শুদ্ধ বৈষ্ণবের দ্বারা প্রাণ প্রতিষ্ঠিত করে ভগবানকে স্থাপিত করা হয়, সেটা একটা বিগ্রহ আরাধনা। এখানে আমি আরেকটা জিনিস বলবো, এখানে আরেকটি গুরুত্বম শব্দ হচ্ছে অর্চা বিগ্রহ। অর্চা বিগ্রহ মানেটা কি সেটা আমি এখানে বুঝাবো। প্রথমে আমি মূর্তি পূজার বিগ্রহ পূজার মধ্যে যে পার্থক্য সেটা বলে দিচ্ছি। বিগ্রহের রূপ শাস্ত্রানুমোদিত, মানে শাস্ত্র অনুসারে হ্যাঁ প্রাণ প্রতিষ্ঠিত করে সেই বিগ্রহকে রূপ দেওয়া হয়। ভগবান সেই বিগ্রহে নিজের রূপ প্রকাশিত, নিজের রূপ রূপান্তরিত, অবতারিত করে। একজন শুদ্ধ ব্রাহ্মণ ও শুদ্ধ বৈষ্ণবের দ্বারা ভগবানের বিগ্রহকে প্রাণ প্রতিষ্ঠিত করা হয় খুব কঠোর শাস্ত্রবিধি অনুসারে, মানে একটা কঠোর শাস্ত্র নিয়ম আছে, সেই শাস্ত্র নিয়ম অনুসারে ভগবানকে হুম একজন শুদ্ধ বৈষ্ণব শুদ্ধ ব্রাহ্মণের দ্বারা ভগবানের প্রাণ প্রতিষ্ঠিত করা হয়। শুদ্ধ ভক্তের আবাহনে আগমন পূর্বক শ্রী ভগবান, মানে ভগবান আগমন করছে, সেই শ্রী বিগ্রহে বিরাজ করে। মানে একজন শুদ্ধ ভক্তের আবাহনে ভগবান আবাহন পূর্বক ভগবান সেই মন্ত্রের দ্বারা সঠিক নিয়ম শাস্ত্র নিয়ম অনুসারে ভগবান সেই বিগ্রহে নিজের প্রাণ প্রতিষ্ঠিত করে, ভগবান নিজের রূপ দান করে, নিজেকে প্রকাশিত করে, নিজেকে অবতারিত করে সেই বিগ্রহের মধ্যে। যখন ভগবান এই বিগ্রহে নিজেকে অবতারিত করে, সেই অবতারকে অর্চা বিগ্রহ অবতার বলে। খুব মন দিয়ে শুনুন, আমি যা বলছি কোনো বিভ্রান্ত হবে, আমি খুব স্পষ্ট বলে দিচ্ছি।
অনেক অনেক আমার দেশের মুসলমান ভাইরা এটা নিয়ে কমেন্ট করেছে, তো আমি তাদেরকে এবং যারা যারা হিন্দু আছে এই জিনিসটা জানেন, আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। ভগবান যখন আগমন পূর্বক সেই বিগ্রহে যখন মন্ত্রের ধারা আগমন পূর্বক হয়, ভগবান যখন নিজের অবতার অব রূপান্তরিত করে ওই বিগ্রহের মধ্যে যখন অবতারিত করে ভগবান, সেই বিগ্রহকে অর্চা বিগ্রহ অবতার বলা হয়। আর এই অর্চা বিগ্রহ মূর্তি পূজা বলে বলা যায় না, কারণ মূর্তি পূজা হচ্ছে আলাদা, মূর্তি পূজা প্রাণ প্রতিষ্ঠিত হয় না, আর অর্চা বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠিত করা হয়। তাই ভগবান এই অর্চা বিগ্রহে অবতারিত হয়, তার জন্য এটিকে অর্চা বিগ্রহ অবতার বলা হয়। আর ভগবানের যে এই অর্চা বিগ্রহ আরাধনা মূর্তি পূজা নয়, কারণ মূর্তি পূজা আরাধনা আলাদা আর অর্চা বিগ্রহ পূজা আলাদা। অর্চা বিগ্রহ অর্চা বিগ্রহ আরাধনা হচ্ছে প্রাণ প্রতিষ্ঠিত, কঠোর শাস্ত্র অনুসারে অর্চা বিগ্রহ আরাধনা হয়। আমরা যে মন্দিরে যে ভগবানের রূপ দেখতে পারি, পাথর হোক ধাতু হোক যেটা হোক মণি আলেখ্য, সেই সব কিছু হচ্ছে ভগবানের অর্চা বিগ্রহ অবতার, মানে ভগবানের স্বয়ং সাক্ষাৎ অবতার। এই জড় পদার্থে মানে এই জড় জগতে ভগবান নিজেকে রূপান্তরিত করেছে, অবতারিত করেছে, যাতে ভক্তরা ভগবানকে সেবা পুজোতে নিয়োজিত থাকতে পারে, যাতে ভক্তরা ভগবানের সাথে প্রেম বিলাপ, যাতে ভগবানের নাম জপ করে, ভগবানের স্মরণ করে, ভগবানের সেবা পুজো করে ভগবানের কাছে যেন চলে যেতে পারে, যেন ভগবানের ভক্তিতে যেন সংলীন হতে পারে। তাই ভগবান এই অবতার ধারণ করেছে। স্বয়ং ভগবান যে উপরে বৈকুণ্ঠ ধাম, এই জড়জগতে নিজের রূপ, নিজের অবতার ধারণ করেছে জড়জগতে মানুষের জন্য, যাতে আমরা ভগবানকে সেবা পুজো করতে পারি, যাতে আমরা ভগবানকে ভক্তি করতে পারি, যাতে আমরা ভগবানের হ্যাঁ ভগবানের সেবাতে যেন নিয়োজিত থাকতে পারি, ভগবানের রূপ দর্শন করতে পারি, ভগবানের নাম যোজন করতে পারি, যেন ভগবানকে হাসিল করে করতে পারি ভক্তি করে। তাই ভগবান আমাদের জন্য, এই জড়জগতে মানুষের জন্য ভগবান এই অবতার ধারণ করেছে। তার জন্য এই অবতারকে অর্চা বিগ্রহ অবতার বলা হয়। আর এটিকে মূর্তি পূজা বলা হয় না, অর্চা বিগ্রহ অবতার, কারণ মূর্তি পূজার প্রাণ প্রতিষ্ঠিত হয় না। আপনি বাইরে থেকে কোনো কাঠ কাঠের বা মূর্তি নিয়ে আসতে পারেন, সেটা আপনি রূপ দিয়ে আপনি সেটা রাখতে পারেন, পুজো করতে পারেন, কিন্তু সেটা অর্চা বিগ্রহ অবতার নয়, সেটা অর্চা বিগ্রহ আরাধনা নয়। অর্চা বিগ্রহ আরাধনা যেটা নিয়ম সেটা আমি বলে দিলাম আপনাকে কিভাবে অর্চা বিগ্রহ আরাধনা হয়। বাড়িতে দেখবে অনেক আলেখ্য রাখবে, যেরকম আমার কাছে আলেখ্য আছে, ফটো আছে ভগবানের, হ্যাঁ ভগবানের ধামের ফটো আছে, হ্যাঁ বা বাড়িতেও আপনি কোনো একটা ফটো কিনতে পারেন। সেটাকে আপনি যদি বাড়িতে যদি কঠোর শাস্ত্র নিয়ম অনুসারে যদি আপনি কোনো ব্রাহ্মণ, শুদ্ধ ব্রাহ্মণ বা শুদ্ধ বৈষ্ণবের দ্বারা আপনি যদি প্রাণ প্রতিষ্ঠিত করান, তাহলে সেটাও অর্চা বিগ্রহ বলা যায়, ঠিক আছে। যদি আপনি সেটাকে প্রাণ প্রতিষ্ঠিত করেন কোনো শুদ্ধ ভক্ত বা শুদ্ধ ব্রাহ্মণের দ্বারা, বাড়িতেও আপনি সেই ভগবানকে স্থাপিত করতে পারেন। আর আপনি যদি নিজেই বৈষ্ণব হন, নিজেই ব্রাহ্মণ, হ্যাঁ শুদ্ধ সাত্ত্বিকভাবে চলছেন, একদম শুদ্ধ বৈষ্ণব, ভগবানের যদি নাম জপ করছেন, হ্যাঁ তাহলে আপনি ভগবান আপনি মন্ত্র দ্বারাই আপনি ভগবানকে বাড়িতেই অবতারিত করতে পারেন, ভগবান বাড়িতেই বিরাজমান হবেন, সেটাই অর্চা বিগ্রহ, ঠিক আছে। এখন অনেকে প্রশ্ন করেছে ভগবানের তো রূপ নেই, আকার আকার, আমি এগুলো সব পরে আসবো, কারণ আগে আগে মূর্তি পুজো আর বিগ্রহ আরাধনা পার্থক্যটা আমি আজকে প্রকাশ করছি। আরেকটি কথা, পদ্মপুরাণে স্পষ্ট বর্ণনা আছে, যদি কেউ ভগবানের অর্চা বিগ্রহকে, ভগবানের যে সেবা করছে ভগবান মন্দিরে, হ্যাঁ বা বাড়িতে ভগবানের অর্চা বিগ্রহ যদি কোনো পাথর বুদ্ধি, যদি কেউ বলে এটা তো পাথর, এটা তো শুধু মাটি, এটা তো শুধু একটা মানে ধাতু, হ্যাঁ তাহলে সে নারকী, মানে তাকে নরকে যেতে হবে।
যদি কেউ কোনো মানুষ যদি ভগবানের অর্চা বিগ্রহকে, ভগবানের সেবা যে করছি ভগবানের মন্দিরে বা বাড়িতে অর্চা বিগ্রহকে যদি শুধু একটা পাথর বা ধাতু বা শুধু একটা জড় পদার্থ যদি বলে মনে করে, তাহলে সেই ব্যক্তিকে নরক যেতে হবে। এটা একটি সেবা অপরাধ এবং ভগবানের চরণে চরম অপরাধ। এই অপরাধ ভুল করে করবেন না। এবং শাস্ত্রে এটাও বলেছে, নাম রূপ স্বরূপ তিন এক রূপ, তিনে ভেদ নাহি, তিন চিদানন্দ রূপ। মানে ভগবানের নাম, ভগবানের শ্রী বিগ্রহ আর ভগবানের স্বরূপ, এই তিনটির মধ্যে কোনো ভেদ নেই, কারণ এটি হচ্ছে চিন্ময় বস্তু। আর এই চিন্ময় বস্তু জড় স্থূল পদার্থের দ্বারা উপলব্ধি করা যায় না। ভগবানের নাম যেটা হচ্ছে হরিনাম নিচ্ছি যে আমরা, আর ভগবানের যে শ্রী বিগ্রহ অর্চা বিগ্রহ আরাধনা, হ্যাঁ, মন্দিরে বা বাড়িতে আমি যে বললাম অর্চা বিগ্রহ এবং ভগবানের যে স্বয়ং রূপ, এই তিনটির মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ এটি চিন্ময় বস্তু। এই চিন্ময় বস্তুকে জড় উপলব্ধি দ্বারা, স্থূল বুদ্ধির দ্বারা আপনি উপলব্ধি করতে পারবেন না। আপনার চিন্ময়, আপনার চিন্ময় চেতনা হতে হবে, আপনার আধ্যাত্মিক চেতনা, শুদ্ধ চেতনার দ্বারা আপনি এই ভগবানকে, ভগবানের রূপ, ভগবানের নাম আপনি বুঝতে পারবেন। আমার ভিডিও তো অত লম্বা আমি বলতে পারবো না, কিন্তু আমাকে পার্ট ওয়াইজ বলতে হবে, তাই আমি আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আমি এখানে স্পষ্ট বলে দিলাম আজকে যে অর্চা বিগ্রহ আর মূর্তি পূজার মধ্যে কি পার্থক্য, বুঝতে পারলেন? মূর্তি পূজাতে প্রাণ প্রতিষ্ঠিত হয় না, সেটা কেবল একটা মূর্তি। হ্যাঁ, আপনি সেটা বাড়িতে রেখে ফুল টুল দিয়ে পুজো করতে পারেন, কোনো ব্যাপার না। কিন্তু যদি এটা আপনি যদি অর্চা বিগ্রহ, যতক্ষণ পর্যন্ত অর্চা বিগ্রহ ধারণ হবে না ততক্ষণ পর্যন্ত সেটি ফল প্রদান করবে না। হ্যাঁ, তো আপনাকে একজন শুদ্ধ ব্রাহ্মণ, শুদ্ধ বৈষ্ণবের দ্বারা, হ্যাঁ, মন্ত্র উচ্চারণ, কঠোর শাস্ত্র বিধি অনুসারে হ্যাঁ, ভগবানের যখন এই মূর্তিকে হ্যাঁ, প্রাণ প্রতিষ্ঠিত করা হয়, তখন সেটিকে অর্চা বিগ্রহ অবতার বলা হয়। আমরা যে মন্দিরে ভগবানের রূপ দেখছি, ভগবান দেখছি, সেটা স্বয়ং ভগবান, কারণ সেটা হচ্ছে শ্রী বিগ্রহ, শ্রী অর্চা বিগ্রহ। এই অর্চা বিগ্রহ হচ্ছে ভগবানের এই জড় জগতে একটি অবতার। ভগবান আমাদের সমস্ত সেবা ভক্তি যেন গ্রহণ করতে পারে, তাই ভগবান এই অর্চা বিগ্রহ অবতার ধারণ করেছে এই জড় জগতে মানুষদের পরম কল্যাণ করার জন্য। তো বুঝতে পারা গেল, কোনো কনফিউশন নয়, আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। যদি কোনো অসুবিধা হয় আমি অবশ্যই আবার ভিডিও নিয়ে আসবো। তো আমি এখানে এটি আজকে বোঝানো, আজকে টপিক হচ্ছে মূর্তি পূজা আর বিগ্রহ আরাধনার মধ্যে কী পার্থক্য, আমি এটা বুঝিয়ে দিলাম। অর্চা বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা কীভাবে হয় আমি এটা বুঝিয়ে দিলাম, এবং অর্চা বিগ্রহ কীভাবে ভগবান অবতার, ভগবানের ভক্তরা কীভাবে উপলব্ধি করতে পারে এই অর্চা বিগ্রহ অবতারের মাধ্যমে, এবং ভগবানের নাম, রূপ আর স্বরূপের মধ্যে কোনো পার্থক্য নেই, এটা আমি আজকে বুঝিয়ে দিলাম। তো আশা করি আপনারা সবাই স্পষ্ট বুঝতে পেরেছেন। আমি এখানেই বিদায় নিই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হর হর মহাদেব।